আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গরুর মাংসের দম পোলাও তৈরির পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি। আপনারা চাইলে একই পদ্ধতিতে খাসি বা ভেড়ার মাংস দিয়েও এই পোলাও তৈরি করতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, কিন্তু রেগুলার যে পোলাও আমরা তৈরি করি সেই পোলাও এবং বিরিয়ানির মিক্সড একটা টেস্ট আসবে, খেতে অসাধারণ। চলুন দেখি তাহলে আজকের এই মজাদার রেসিপিটা, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। ঘরে ছুটির দিনে অতিথি আপ্যায়নের যে কোনো উৎসবে আয়োজনে অসাধারণ একটা রেসিপি। তো সবার প্রথমে আমি এখানে 1 কেজি বাসমতি চাল আর 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। প্রথমে 1.5 কাপ 1.5 কাপ তেলের মধ্যে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর বেরেস্তাটা সুন্দর করে করবেন, যদি একটু সময় নিয়ে করেন বেরেস্তা অনেক ক্রিস্পি হবে, সুন্দর হবে। আর এই তেল দিয়েই আমরা যখন রান্না করব রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ছেঁকে তুলে রাখছি। আমি একটা ন্যাপকিন টিস্যুর মধ্যে রাখবো। আর দেখুন তেলগুলো আমি একটা কাঠের খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে নিয়ে নিলাম, তেল ছাড়িয়ে তারপর পেঁয়াজের বেরেস্তাটা এভাবে একটা ন্যাপকিন টিস্যুর উপরে এভাবে বিছিয়ে ছড়িয়ে দিয়ে রাখছি। ঠান্ডা হলে আরও ক্রিস্পি হয়ে যাবে। এখন প্রেশার কুকারে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংস বেশি ছোট করিনি, রেগুলার কাট দিয়েই নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। এখন লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, 15 মিলি টেবিল চামচের হাফ টেবিল চামচ। আর চালের হিসাবে গরম পানি দিতে হবে। হাফ কেজি চাল হলে 1 কাপ, আর যেহেতু আমরা 1 কেজি নিয়েছি চাল, এজন্য 2 কাপ বলক উঠা গরম পানি আমি দিয়ে দিয়েছি। এখন আমি মিক্স করে দিচ্ছি। এই 2 কাপ পানি আমাদের লাগবে, আর সিদ্ধের পরেও যাতে এই 2 কাপ পানি থেকে যায় এজন্য গরম পানি আরও 1 কাপ দিয়েছি। এছাড়া মাংস থেকেও পানি বেরোবে। এখন একটা পাতলা কাপড়ের মধ্যে আমি 1 টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, এই আস্ত মশলাগুলো এভাবে পুটলির মতো বেঁধে নিচ্ছি, টাইট করে বেঁধে নিতে হবে। তো এই মশলাটা দিলে জাস্ট সুন্দর ফ্লেভারটা আসবে, আর যদি এমনি আমরা সব দিয়ে দিই মুখের নিচে পড়ে টেস্টটা নষ্ট হবে। দেখুন পুটলিটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর রসুনের কোষ দিয়ে দিয়েছি 4 ভাগের 1 কাপ। তো এখন আমি এগুলো সব আলতো হাতে একটু মিক্স করে নিচ্ছি আর বলক তুলে নিচ্ছি। আগুনের আঁচ প্রথমে হাইতে রেখেছি, বলক উঠার পর এখন আমি প্রেশার কুকারের কভারটা লাগিয়ে দিলাম।
এখন আগুনের আঁচটা দেখাচ্ছি, লো মিডিয়াম আঁচে আছে। এই লো মিডিয়াম আঁচে 20 মিনিটের মতো আমি কুক করেছি। মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে মাংস সিদ্ধ হতে কতটা সময় লাগবে, আপনারা ওভাবে ব্যালেন্স করে নেবেন। তো দেখুন আমি 20 মিনিট পর মাংস ছেঁকে তুলে নিচ্ছি। মাংস প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। হাঁড়িতে এখন যে পানিটা আছে এটা কিন্তু আমাদের রান্নার জন্য লাগবে। এখন মশলা কাপড় দিয়ে পুটলি করে বাঁধাটা আমি তুলে ফেলে দিচ্ছি। এর ফ্লেভারটা চলে এসেছে মাংসের মধ্যে। এখন একটা বড় হাঁড়িতে বা ছড়ানো হাঁড়িতে আমি পেঁয়াজের বেরেস্তা ভাজির যে তেল সেখান থেকে 1 কাপ দিয়ে দিচ্ছি। এখনও সামান্য আছে, সেটা পরে ব্যবহার করব। এই তেলের মধ্যে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি 30 সেকেন্ডের মতো ভাজি করে নিয়েছি আদা রসুন। এরপর মাংসটাও দিয়ে দিচ্ছি। মাংস হাই মিডিয়াম ফ্লেমে আমি ভাজি করছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট মাংস ভাজি করার পর দেখুন মাংসটা কেমন হয়েছে, ভাজা ভাজা ভাব চলে এসেছে। এখন এখানে মাংস সিদ্ধের যে পানি বা বিফ স্টক 1 কাপ ওখান থেকে আমি দিয়ে দিলাম, মাংসের সাথে মিক্স করে দিলাম। আর আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি, লো মিডিয়ামে কুক করছি। লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, আস্ত মশলা কালো গোলমরিচ 4 ভাগের 3 টেবিল চামচ, জিরা দিয়েছি 1 টেবিল চামচ, সবুজ এলাচ 3টা হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ 5টা, এগুলো আমি দিয়ে দিলাম। নেড়ে নেড়ে মাংসের সাথে সব কিছু মিক্স করতে করতেই আমি উপকরণগুলো দিচ্ছি। এখানে আলু বোখারা নিয়েছি 10টা, এই আলু বোখারাটাও আমি দিয়ে দিলাম। আর টমেটো 5টা আমি এভাবে পাতলা পাতলা ফালি করে কেটে নিয়েছি, এই টমেটোটাও দিয়ে দিয়েছি। এখন সব উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আগুনের আঁচ লো মিডিয়ামেই রেখেছি। এই আঁচে 10 মিনিট আমি কভার করে কুক করে নিচ্ছি। এই 10 মিনিটেই দেখবেন টমেটো নরম হয়ে গিয়েছে এবং কিছুটা গলে আসছে। তো এরকমই হতে হবে টমেটো সিদ্ধ। দেখুন আমার এখন দিতে হবে বেরেস্তা। বেরেস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। এজন্যই বলেছিলাম সময় নিয়ে, মানে আগুনের আঁচটা কিছুটা কমিয়ে যদি বেরেস্তা তৈরি করেন তাহলে বেরেস্তা অনেক ভালো ক্রিস্পি হয়, টেস্টিও হয়। আর বাকি যে বিফ স্টকটা ছিল মাংস সিদ্ধের পানি, সেটাও আমি দিয়ে দিলাম। এখন সব আবার একসাথে মিক্স করে অল্প আঁচেই কুক করছি। লবণটা এই পর্যায়ে টেস্ট করে নিতে হবে। আমার এখানে মাংসের লবণ পারফেক্ট এসেছে। তো আপনারা দেখবেন, আপনাদের যদি লাগে সেক্ষেত্রে আপনারা দিয়ে দিতে পারেন, অথবা আপনারা স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন।
এই ফাঁকে আমরা রসুনের পানি তৈরি করছি। ব্লেন্ডারে দেখুন আমি খানিকটা পানি নিয়েছি, এর মধ্যে কিছু রসুন দিয়ে আধা ভাঙা করে আমি রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। রসুন নিচে পড়ে থাকবে, উপরের পানিটা জাস্ট আমরা ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এভাবে উপরের পানিটাই শুধু আমি ব্যবহার করব। তো এটা রেখে দিচ্ছি এক পাশে। আর এখানে আমি 5 লিটার পানি দিয়েছি, বলক তুলে নিচ্ছি। 1 কেজি বাসমতি চালের জন্য 5 লিটার পানি। একটা স্টার আনিস দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ। এদিকে মাংস হয়ে গিয়েছে, তেল আলাদা হয়ে গিয়েছে, একদম মৃদু আঁচে চুলায় রেখেছি। এখানে আমি পুদিনা পাতা, ধনে পাতা, লেবু পাতলা করে কাটা, লেবুর খোসা সহ দেখুন এভাবে পাতলা করে কেটে নিয়েছি। হাফ লেবু নিয়েছি, একটা লেবুর অর্ধেক নিয়েছি, কাঁচামরিচ ফালি এগুলো আমি নিয়েছি। এখন আমি এই পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, লেবু, কাঁচামরিচ সব একসাথে মাখিয়ে নিলাম, মিক্স করে দিলাম। এদিকে চাল আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল। এরপর আমি তুলে ফেলেছি, পানি ঝরিয়ে ফেলেছি। এখন এই চালটা বলক উঠা গরম পানির মধ্যে দিয়ে প্রথমে হাফ সেদ্ধ করে নিতে হবে, 2 ভাগে চাল দিতে হবে। আর এদিকে ছড়ানো যে পাতিলটাতে আমি মাংস রান্না করছি তার উপরে পুদিনা পাতা, লেবু সব কিছু যে মিক্সচার সেগুলো আমি দিয়ে দিলাম। আর রসুনের যে পানি, উপরের পানিটা, ওটাও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সব কিছুই ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে করে পুরো মাংসের উপরে বিছানো থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি একদম ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করছি। তো দেখুন এখন চালটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা 2 ভাগে চাল নিব। এখন অর্ধেকটা চাল আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি মাংসের উপরে। আর বাকি যে অর্ধেকটা চাল সেটা আরও একটু বেশি সিদ্ধ হবে, কারণ উপরের লেয়ারে যাবে, নিচের বা ভিতরের লেয়ারের চাল একটু শক্ত হলেই ভালো, তাহলে এটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার সুযোগ পাবে। কিন্তু উপরের লেয়ারের যে চালটা সেটা কম সিদ্ধ হবে। এই জন্য অর্ধেকটা চাল হাফ সিদ্ধ করেছি আর বাকি অর্ধেকটা চাল আরেকটু বেশি সিদ্ধ করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন অল্প সময় আর একটু সিদ্ধ করার পরে, মনে করেন 2 মিনিটের মতো সিদ্ধ করার পরে আমি এখন এই চালগুলো ছেঁকে আবার উপরে ছড়িয়ে দিচ্ছি। তো সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। দেখুন এই চালগুলো বিছানোর পর আমাদের যে বেরেস্তার তেল ছিল, এই মনে করেন 2-3 টেবিল চামচের মতো হবে, সেই বেরেস্তার তেলগুলো আমি উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তার সুন্দর ফ্লেভার আসবে। আর অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন রসুনের পানি আমি কেন ব্যবহার করেছি।
বিফ দম পোলাওতে রসুনের ফ্লেভারটা আসা জরুরি। ওই রসুনের পানির কারণে সুন্দর ফ্লেভার আসবে রসুনের, এটা ব্যবহার করতে হয়। তো এখন আমি কভার করে দিলাম আর একটা লবঙ্গ গুঁজে দিয়েছি ভালো ভাপ আসার জন্য। 3 মিনিট প্রথমে আমি হাই মিডিয়ামে কুক করেছি, আগুনের আঁচটা দেখিয়ে দিলাম। এরপর আমি আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি, কমিয়ে 20 মিনিটের মতো দমে রাখবো। এই রান্নায় মাংসটা একদম সফট হয়ে যেতে হয় কাচ্চির মতো, তাহলেই কিন্তু টেস্ট অনেক ভালো আসে। আগুনের আঁচটা দেখিয়ে দিচ্ছি, এরকম কম আঁচে আমি 20 মিনিট দমে রেখেছি। তো এই 20 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো। আর সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। দেখুন চাল একদম সিদ্ধ হয়েছে, ঝরঝরে আছে, দেখেই বুঝতে পারছেন। আর আস্তে আস্তে আমি এগুলো পুরোটাই নিচের দিক থেকে মাংসটা উপর দিকে তুলে আনছি। সবসময় এক সাইড থেকেই কিন্তু বিরিয়ানি পোলাও ভাঙতে হয়। তো কিছুটা সাদা রাখছি, কিছুটা মাংসের কালার আছে, বেশি ড্রাই হবে না এই পোলাওটা। এভাবে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। পাকিস্তানে এই beef dum pulao অত্যন্ত পপুলার একটা রেসিপি। আর মাংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু সার্ভ করেও দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ঝরঝরে এবং একটু জুইসি ভাব আছে, কীরকম হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আমি ডিমের কোরমার সাথে পরিবেশন করেছি, পেঁয়াজ সালাদ এসবের সাথে। এই দম পোলাওর সাথে আপনারা ডিমের কোরমাও সার্ভ করতে পারেন, রোস্ট সার্ভ করতে পারেন, কিংবা শুধু সালাদের সাথে এই beef dum pulao এমনি এমনি পরিবেশন করতে পারবেন। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। আর এই রান্নাতে তেলের ব্যবহারটা সামান্য বেশি করা হয়। তো পাকিস্তানের যে রেসিপি, এখানে ওরা তেলের পরিমাণ আরও বেশি ব্যবহার করে, আমি সেই তুলনায় কিছুটা কম ব্যবহার করেছি। তো দেখুন আপনাদের কাছে কেমন লাগে ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।